হ্যালো গাইস, এই যে আমাদের খোকা ভাই, খোকা ভাই খালি সম্পত্তি সম্পত্তি করে, তার বাহের সম্পত্তি সব বেচে দিয়ে গেছে, নানা সম্পত্তি পাইব আর দাদা সম্পত্তি দখল করবো। আচ্ছা খোকা ভাই এইটা সম্পত্তি সম্পত্তি কাগজপত্র বাই করতে পারে না, কাগজপত্র নাই,
কাগজ ছাড়া আছে,
কাগজ নাই, কাগজ ছাড়া খালি দৌড় ক আমার জায়গা আমার জায়গা, মানে তারে তো মাই ডালবো সেইটা আর কর না।
সবই আছে। আর বেটা সবই আছে, অত কথা আসেন না তো বাড়ি ঘরে আসেন কই? হ্যাঁ আসেন না তো বাড়ি ঘরে আসেন কই? বাড়ি ঘরে তুমি কবে আছেন কি কই?
হ্যাঁ
আঙ্গর বাহার আঙ্গর জন্ম দিছে, তোমার বাড়ি দুই হবে জন্ম দিছি।
হ্যাঁ, তা জমি নাই কিছু নাই, তুমি খালি জমি জমি হর, তোমার ভাই সব বেচে থেকে খাই আলছি।
খোকা ভাইয়ের জায়গা হয়েছে বর্মি।
হ্যাঁ হ্যাঁ, না গহর হয়েছে জন্ম।
হ্যাঁ, গফরগাঁও হয়েছে জন্ম, জায়গা হয়েছে বর্মি।
হ্যাঁ
তে বর্মি তো তুমি গহর গহর দৌড় ফর করলে তুমি বর্মি দৌড় ফরবা
গর্ভ গর্ভী রাত্রে ভাইটা।
তে চাষা তো বাইতে তা মাই ডালা বাই দিয়া
হ্যাঁ, এই ঝগড়া কই নয় করা
মানে কয় ফুরা সম্পত্তি দিয়ে গেছে তোমার দাদা, আর তোমার নানা কয় ফুরা দিছে?
নয় পড়া নানাটা তো আমি জানি না, নানাটাকে আমি বিয়া উঠছি আমার বাবা বিয়া উঠছে কি গো?
তোমার বাবা আছে।
নানা সম্পদ কম হইলেও ষোলো পুরা
হ্যাঁ
তোমার দাদা সম্পত্তি তুমি ভোগ দখল কয় ফুরা আছে?
যাই আছে না হলে খায় কি বারা
দখল আছে।
তোমার কথা নিয়ে আছে, তোমার বাবা কথা নিয়ে বেচাইছে, এটা কও, হাসা লাভ করো।
বাহা কইছি আজ কানো সান উঠলে সর্বল হয়ে দেখবো,
হ্যাঁ,
আজ কানো সান উঠলে সর্বল হয়ে দেখবো।
ফেসবুকে ছাড়ো না বেটা, ফেসবুকে ছাড়ো না।
তোমার বাহার কয় পুরা বেচে থইছে না, এটা কও।
বেল বাজিলে বা।
হ্যালো গাছ, এই যে দেখেন আমাদের খোকা ভাই খালি লেখ আনে, লেহা কিন্তু পড়া জানে না, বুঝে না, মাঝে লেহা লেখ।
এই জমি জমি পড়া জানলে সাবেক থেকে উল্টা এলাম বলে।
এই দেখুন, এই যে দেখুন করে কি, আমার জমি নস্কা ও কি লিখছে, স্কুলের উঠতে কাজে মহিলাকে।
নকশা কোনটা? নকশা তো দুই জাতের, একটা হলো দাগ নম্বরের নকশা আর একটা হলো স্কুলের নকশা।
স্কুল তুমি কোন নস্কা আনছ?
স্কুলের
তুমি স্কুলের নস্কা করো কি?
সরকার দিছে এমনি
কে সরকার দিছে? সরকার তোমার ইংলিশ দিলে কইতে।
দিয়ে হোগা।
বাবিয়া করিও কাজ করিও ভাবিও না।
হ্যাঁ
হ্যাঁ, খোকা মিয়া, চার নং ওয়ার্ড, গফরগাঁও।
হুম
তারিখও দিছে আবার, এইটাছে পাঁচ এগারো দুই হাজার পঁচিশ। এই খোকা বাইরে খালি সম্পত্তি সম্পত্তি করে মানছে, তা চাচা তো বানচারি কইতাছে তারে ফাইট করে আলবো, এটা কি সম্ভব?
না পাইলে দূরে সই না। হ্যাঁ কি গো দূরে সই না কেলিগা
এটা তোমার চাচা তো ভাই জায়গা জায়গা তোমার জায়গা না, তোমার জায়গা তোমার বাহে বেচে তো বসছে সব,
যে কহেরা জুতা বেরিয়ে আপনাকে
তোমার বাহে সব বেচে আয় বসছে,
হয়েছে তো রেকর্ড তো হয়েছে, বিশ মিনিট রেকর্ড হয়ে গেছে।
ব্যাসলা তো তুমি দলিল দেয় তোমাদের এবার বেচতে।
তোমার বাহে তো সম্পত্তি নাই।
হ্যাঁ, এটা গান গাইলে কাম হতো না, এটা গান গাইলে নৌ বিশ ভাঙি গেল মানছে
হ্যাঁ, দলিল দলিল আছে তোমার?
আছে না এমনি এসে দল যাইতাম না, মারা হইল
ও দলিল দলিল দেখাও। কে মার্ডার হইতো? তাহলে তো তোমার তোমার নাই দুই সাইড টিয়া জেল খাটবা কিদ্দা।
আর বুড়া সবাই গেল লাগবো ইয়া ইয়া খান যাবো কার কার ইয়া
হ্যাঁ, এটা থেকে দেখাই।
কেন বইবে খাই।
তে যা আত্মসোপান করো। হ্যাঁ, যে শ্বশুর বাড়িতেছি।
সুরে সাথে সাথে করা সুরের গলা বড় গলা
হ্যাঁ, মানে এটা কি তুমি কইতেছ?
না, যারা সুর হয়ে নিছে, যারা জোর করে সই নিছে এরা করতেছে।
তোমার শুনিছে গা তে তো কাম আছে, তে আর তুমি জমি সম্পত্তি কথা করো কি?
হ্যাঁ
অন শেষ বয়সে আল্লাহ বিল্লাহ হর সম্পত্তি বিষয়ে দৌড়ে জীবনটা হারায় না।
হ্যাঁ,
তোমার সাথে তো বানসারি তোমারে সাইজ করবো,
আজকাল আকারে করে এটা দেখাই যাব।
সাইজ করে ফেলবো তোমারে কিন্তু।
এই যে এইটা এখন যে করছো, এইটা এইটা আর্মিরা কইছে আমারে তো ঠিক মারবো, এটা যা আর্মিরা বলছে ঠিক মারে বয়স কাম হইব, কাজ হবে।
হ্যাঁ, আর্মিরা তো কাম হলো না।
তারা ও তারা তারপরে উঠে তার বাবা আছে না আরো।
ওই মেলা না খাই।
পুলিশ এনে গেছিলেন?
এই
পুলিশ
ফেসাল কোনটা আবার? হ্যাঁ, কথা তুলছে আমি কই কি তুলছো রে হেলা
খারণ দিহে দর্শকরা দেখায় আমি কি লেখে আনছুন, দর্শকে পড়ুন।
এবার ডিম লয়ে যাও, খারে রইছ।
ডিম আর আন্ডা নাকি?
আমাদের খোকা ভাই।
সাউন্ড বাড়ায় দাও।
হ্যাঁ।